হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরাও অনেক ভালো আছি। তো আবারও আজকে আমরা এলাম নতুন একটা গান বানাবো নিয়ে। তো আমাদের সাথে আঙ্গের কাসম ভাই আছে। তো কাসম ভাই একটা গান গাবে, গানটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আর যদি গানটা ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ফলো করে দেবেন।
বলিয়া যায় রে লোকের জ্ঞান হইল না, হোনাল বাউরায় বলিয়া যায় রে লোকের জ্ঞান হইল না।
ধন্যবাদ।
ও লাল বাউরাই বলিয়া যায় রে লোকের জ্ঞান হইল না, ও লাল বাউরাই বলিয়া যায় রে লোকের জ্ঞান হইল না। আমতলা দিয়া জামতলা দিয়া বড়তলা দিয়া গাটা, আমতলা দিয়া জামতলা দিয়া বড়তলা দিয়া গাটা। হরিণ দেখা বাঘ পলাইলো, হরিণ দেখা বাঘ পলাইলো, হাইসা মইল পাটারে লাল বাউরাই বলিয়া যায় রে লোকের জ্ঞান হইল না, ও লাল বাউরাই বলিয়া যায় রে লোকের জ্ঞান হইল না। আম গাছে শোলের পোনা বগে ঠোরকা খায়, আম গাছে শোলের পোনা বগে ঠোরকা খায়। মায়ের বিয়া।